নমস্কার বন্ধুরা, তোমাদের একটা কথা বলেছিলাম, মনে আছে কি না জানি না, যে বাবা যদি কাউকে না ডাকে তাহলে কিন্তু তার বাবার ধামে যাওয়া হয় না। কথাটি যে কতটা সত্য না মিথ্যা এ নিয়ে জানি অনেক হয়তো মতপার্থক্য থাকলেও থাকতে পারে, কিন্তু যারা মন থেকে যায় তাদের যে কোনোভাবেই বাবার ধামে পৌঁছে যেতে হয় বা তারা পৌঁছে যায়। এমনই এক পরিস্থিতির মধ্যে বা দুবিধার মধ্যে রয়েছি আমি এই মুহূর্তে। তাই তোমাদের কাছে আমার একটি আবেদন, এই দুবিধার সমাধান একমাত্র তোমরাই করতে পারো। কিভাবে? হ্যাঁ, অবশ্যই বলছি। তার আগে যারা আজকে আমার এই চ্যানেলটি প্রথম ক্লিক করেছেন বা প্রথম আপনাদের কোয়ারি অনুযায়ী ভিডিওগুলো আপনারা পেয়েছেন, তাহলে অবশ্যই যদি আপনাদের কোয়ারি সলভ হয় বা আপনাদের সমস্যার সমাধান হয় তাহলে অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এই চ্যানেলে আপনারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ট্যুরিস্ট প্লেস এবং সেখানকার বিভিন্ন ট্যুরিস্ট বা ট্যুর গাইড আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। সেগুলো দেখার জন্য এবং আজকেই যুক্ত হবেন আমার সাথে, এবং যদি কোনো রকমের কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই ট্রাভেল প্রিয় মানুষের কাছে ভিডিওগুলোকে পৌঁছে দেবেন। এবার তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি চাও আমার এই সমস্যার সমাধান তোমরাই করতে পারো। কারণ এবছর আমি বাবার ধামে যাই, এটা যদি তোমরা চাও তাহলে কি করবে সেটি বলার আগে তোমাদের আজকের যে এই পর্বের বিষয়বস্তু বা যেই টপিকের আজকের মূল পর্ব, এই বিষয়টি নিয়ে আজকে তোমাদের একটু জানিয়ে দেওয়া যাক। আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো কেদারনাথ যাবে ভাবছো, টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, যাত্রা রেজিস্ট্রেশনও করে ফেলেছো। যদি না করে থাকো তাহলে অবশ্যই পূর্বের ভিডিও দেখে আসতে পারো, সেখানে কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি কীভাবে তোমরা কেদারনাথ যাত্রা রেজিস্ট্রেশনটি করতে পারবে। এবং কেদারনাথ যাত্রা কিন্তু বিগত অনেক দিন ধরেই শুরু হয়ে গেছে। তো সেখানে তোমরা কেদারনাথে গিয়ে কোথায় থাকতে পারবে, গৌরীকুণ্ডে বলো বা কেদারনাথের যে বেস ক্যাম্প সেখানে কোথায় থাকবে, সেখানে কি আদৌ রুম পাবে না কি ফেসিলিটি আছে সেখানে, অবশ্যই সেটা আজকে জানিয়ে দেবো এই পর্বে। তো সেখানে আপনারা যদি যান, প্রথমেই আপনারা কিন্তু দু রকমের জিনিস পেয়ে যাবেন, একটা হচ্ছে কটেজ টাইপের এবং দ্বিতীয়টি হচ্ছে আপনাদের টেন্ট পেয়ে যাবেন। সেই টেন্টে কীভাবে থাকবেন, কীভাবে বুকিং করতে হয়, অন the spot booking হয় না অনলাইনে বুকিং হয়, সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অন the spot booking করতে পারবেন অনলাইনে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আপনাদের গুগলে ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং সেখানে GMVN লিখে সার্চ করতে হবে।
সার্চ করার পরেই কিন্তু তোমাদের একটা ইন্টারফেস চলে আসবে সামনে এবং সেখানে প্রথম যে লেখাটি দেখতে পাচ্ছ সেখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস খুলে যাবে, যে ইন্টারফেসটার মাধ্যমে তোমাদের GMVN এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু উত্তরাখণ্ড ট্যুরিজমেরই একটি পার্ট, সেখানে কিন্তু তোমাদের এন্ট্রি হয়ে যাবে। এবং এখানে থ্রি ডটস দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে ক্লিক করে কিন্তু তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বুকিং অপশানস। এই বুকিং অপশানে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাকোমোডেশন বুকিং বলে একটি অপশানস আসবে। এছাড়াও আরও অন্যান্য অনেক অপশানস আছে, তোমরা তোমাদের নিডস অনুযায়ী, তোমাদের চাহিদা অনুযায়ী কিন্তু তোমাদের যা যা প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবে, সেই অনুযায়ী তোমরা দেখে নেবে। তো সেখানে অ্যাকোমোডেশন বুকিংয়ে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের মেন যে পার্ট, যেখান থেকে তোমরা কেদারনাথ যাত্রা বেস ক্যাম্প বুক করতে পারো, সেখানে কিন্তু তোমাদের পৌঁছে দেবে। তো চলো সেখানে যাওয়া যাক, সেখানে গিয়ে তোমাদের পরবর্তী প্রসেসটা জানাচ্ছি। এরপরে তোমাদের একটি ইন্টারফেস খুলে যাবে, যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট এবং এন্ট্রি ডিস্ট্রিক্ট সিটি, এই চারের নাম দিতে হবে। ডিস্ট্রিক্ট বলতে তোমরা যেখানে তোমাদের ক্যাম্পটি বুক করতে চাচ্ছ সেখানকার ডিস্ট্রিক্ট। যেহেতু কেদারনাথ রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, তাই জন্য আমি রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু তোমাদের তারপরে যেখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টের মধ্যে যে যে GMVN এর ক্যাম্পগুলি রয়েছে সেগুলো কিন্তু পরপর ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু শুধুমাত্র কেদারনাথ নয়, রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে যতগুলো GMVN এর টেন্ট বা রুম বা হোটেলস রয়েছে সেগুলো কিন্তু সব ওপেন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে এক এক করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সোনপ্রয়াগে পেয়ে যাবে তোমরা, রামপুরে পেয়ে যাবে, জকহলিতে পেয়ে যাবে, বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। চলো আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কেদারনাথে কোন কোন টেন্টগুলি রয়েছে সেগুলো দেখা। তো একটু আমি স্ক্রল করে তোমাদের দেখাচ্ছি, নিচের দিকে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রথমে যেটি তোমরা পেয়ে যাবে সেটি হচ্ছে GMVN Kedarnath Nandi complex. তো এইটি হচ্ছে প্রথম নন্দী কমপ্লেক্স ক্যাম্প। এই নন্দী কমপ্লেক্স ক্যাম্পটা কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায় এবং আরেকটিও আছে যেটি হচ্ছে আমাদের সরকারোহিণী কমপ্লেক্স। এই দুটি কিন্তু খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায় এবং এই দুটির ফেয়ারও কিন্তু একটু হাই থাকে অন্যান্য ক্যাম্পগুলির তুলনায়। এবার দেখতে পাচ্ছ এখানে আরেকটি আছে কেদারনাথ রুদ্র মেডিটেশন ক্যাম্প, যেখানে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এসে। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্বর্গারোহিণী কমপ্লেক্স এবং কেদারনাথ নন্দী কমপ্লেক্স বেস ক্যাম্প এরকম আরও অনেক অন্যান্য কিছু আছে। তো চলো তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। এবং এখানে GMVN Kedarnath, Himlok tent, colony ground, braided এরকম আরও অন্যান্য অনেক কিছু আছে। এবং GMVN বাসুকি টেন্ট কলোনি, আরও এই যে এগুলো সবই কিন্তু কেদারনাথের আশেপাশেই রয়েছে। 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 1.5 কিলোমিটারের মধ্যেই কিন্তু মন্দির থেকে এই ক্যাম্পগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদের নিডস এবং তোমাদের চাহিদা তোমার অনুযায়ী কিন্তু তোমরা এগুলো বুক করে নিতেই পারো। তো চলো একটা বুক করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দুটো দেখছো, এই দুটো কিন্তু খুব তাড়াতাড়ি ডিমান্ডেবলে থাকে এবং খুব তাড়াতাড়ি কিন্তু বুকিং হয়ে যায় এবং ফেয়ারটাও এটা কিন্তু অনেকটা বেশি। তো একটা যে কোনো দেখতে পাচ্ছ, একটা ক্লিক করে তোমাদের দেখাচ্ছি। এবং প্রথমে তোমাদের কিন্তু এন্ট্রি ডেট অর্থাৎ যেদিন তোমরা যাচ্ছ সেটা তোমাদের দিয়ে নিতে হবে। সরকার রোহিণীটাই তোমাদের দেখাচ্ছি আমি। এবং তারপরে তোমাদের কিন্তু ডিপার্চার ডেটটাও কিন্তু দিতে হবে। দিয়ে তোমাদের চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করলে কিন্তু কতগুলো সিট রয়েছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু 1120 ইনক্লুডেড GST include রয়েছে এবং এটার মধ্যে কিন্তু 18টা সিট অ্যাভেলেবেল রয়েছে আজকের ডেটে। এবং এটা ডিনার ইনক্লুডেড আছে এবং তোমাদের কিন্তু গরম জলেরও ব্যবস্থা এরা দিয়ে দেবে। তো এগুলো সব দেখে কিন্তু তোমরা সবার তারপরে বুকিংটি করবে। তো চলো এরপরে তোমাদের নিচে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু ফোন করেও কিন্তু কোয়ারি করে নিতে পারো। তো এটা ওয়ান পার্সনের জন্য কিন্তু ইয়ে করছে, এখানে কিন্তু কোনো গ্রুপ সিস্টেম নেই, ইন্ডিভিজুয়ালি কিন্তু পার পার্সন অনুযায়ী এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এরপরে চলো আরেকটা তোমাদের দেখাচ্ছি। এরপরে আরেকটা তোমাদের দেখাচ্ছি GMVN, তারপরে যে আমাদের নন্দী কমপ্লেক্স আছে সেটা নন্দী কমপ্লেক্সে এখানেও আমি সেম ডেট দিচ্ছি, দিয়ে চেক অ্যাভেলেবিলিটিতে যদি ক্লিক করি, তো চলো এবার দেখাচ্ছি তোমাদের কতগুলি সিট রয়েছে। কারণ এইগুলো কিন্তু যেহেতু আমি দেখছি অগস্টে, সেই সময়টা কিন্তু এখনও পর্যন্ত অনেক সিটই রয়েছে যেটা দেখা যাচ্ছে। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে বুক হয়ে যাবে। এবং তো তাই জন্য যারা ভাবছো বুক করবে খুব তাড়াতাড়ি কিন্তু বুক করে নেয়। দেখো এটা দেখতে পাচ্ছ 560 টাকা ইনক্লুডিং GST। এখানে কিন্তু dinner for per bed per persons, এখানে কিন্তু পার বেড পার পার্সন কিন্তু ডিনার দিচ্ছে। এখানে কিন্তু কোনো গরম জলের ব্যবস্থা নেই। 69 কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখনও পর্যন্ত। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে চেক আউট করতেই পারো। তো এবং এখানে কিন্তু অ্যাড কার্ট করে তোমরা রাখতে পারো যদি বুক করতে চাও বলে ভাবছো, কারণ অনেকে তো অনেকগুলো বুক করে এক একটা এক একটার ক্ষেত্রে, এই জন্য অ্যাড টু কার্ট করে রাখতে পারো লাস্ট। তো এরপরে তোমাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেটাও কিন্তু আমি অগস্টেই দেখছি। তো এরমভাবে দু একটা চেক করে নিয়ে যেটা তোমাদের মনে হবে তোমাদের অ্যাফোর্ডেবল বলে মনে হচ্ছে সেটাই কিন্তু তোমরা বুক করবে। এবার দেখতে পাচ্ছ 448 টাকা ইনক্লুড GST, এটা কিন্তু একদমই চিপের প্রাইসে। এটার মধ্যে কিন্তু কোনো রকমের ডিনার ইনক্লুডেড নেই, শুধুমাত্র তোমরা একটি গ্রাউন্ড ব্রেডেড ক্যাম্প পেয়ে যাবে, সেটা কিন্তু তোমরা বুক করে নিতে পারো। যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু অবশ্যই এটাকে চেক আউট করতে পারো, কারণ এটা কিন্তু বাজেটের মধ্যে তোমাদের হয়ে যাবে। যারা দুদিন থাকছো তারা কিন্তু এটা অবশ্যই অ্যাক্সেস করতে পারো। এরপরে চলো তোমাদের বুকিং প্রসেসটা দেখে নিই। এরপরে তোমাদের বুক নাও ক্লিক করলে তোমাদের কিন্তু সকল ডিটেলস দিয়ে দেবে। এরপরে কিন্তু তোমাদের পেমেন্ট অপশানে নিয়ে যাবে। যেহেতু তোমাদের আগে থেকে লগ ইন করা, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে যখন পেমেন্ট অপশানে যাচ্ছ, তো এখানে তোমার নাম, তোমার ফোন নাম্বার এবং তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে ক্লিক করলেই কিন্তু তোমাদের যে পেমেন্ট অপশান সেখানে যাবে। তো চলো আমি আমার নাম, আমার ফোন নাম্বার দিয়ে এন্ট্রি করে নিই, তারপরে তোমাদের নিয়ে যাচ্ছি। আরেকটা কথা বন্ধুরা বলে দেবো, এই যে বুকিংগুলো, এগুলো কিন্তু কোনো রকমভাবে অফলাইন হয় না, অনলাইনে কিন্তু তোমাদের করতে হবে, কারণ অফলাইনে কোনো রকমের চান্স থাকে না, তোমাদের অনলাইনে কিন্তু এগুলো করে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু তোমাদের ওখানে জায়গা পাওয়ার একটু সমস্যা হতে পারে। এরপর দেখো পেমেন্ট অপশানে চলে আসে, এখানে কিন্তু net banking, wallet, credit card, debit card সব অপশানস রয়েছে। তো ক্রেডিট কার্ডে ক্লিক করে বা ডেবিট কার্ডে ক্লিক করে সেখানে কিন্তু ক্যাপচার ক্লিক করলে তোমার ওকে করলে তোমাদের পেমেন্টটি সাবমিট হয়ে যাবে। তোমাদের কাছে কিন্তু একটা ইমেলে এবং তোমাদের ফোন নাম্বারে কিন্তু একটা বুকিং স্লিপ চলে আসবে। তো এটা দেখিয়ে কিন্তু তোমরা পরবর্তীকালে যখন যাচ্ছ সেটা দেখিয়ে তোমরা কিন্তু সেখানে প্রবেশ করতে পারবে। তো এইভাবে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। তো এবার লাস্টে তোমাদের যে কথাটা বলার ছিল সেটি হচ্ছে, তোমরা চাইলে কিন্তু আমার যাওয়াটি সব ফলপ্রসূ করতে পারো। তোমরা এই ভিডিওগুলোকে অনেক শেয়ার করো, অনেক বন্ধুদের কাছে পাঠাও, যাতে তারাও দেখে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে এবং চ্যানেলটিকে একটু প্রসার করো। তোমাদের একটু ভালোবাসা, একটু লাইক, একটা শেয়ার কিন্তু আমাকে মোটিভেট করবে এবং আমাকে আরও অনেক জায়গায় নিয়ে যেতে উদ্বুদ্ধ করবে। তো তোমরা যদি পারো আমাকে এই দুবিধার থেকে মুক্তি করতে, এবং তোমরা চাইলে কিন্তু আমি একদিন তোমাদের সঙ্গে দেখা করব কোনো এক জায়গায়, কোনো জায়গায়, কোনো এক সময়।